আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। রসুল সাল্লাহ সাল্লামের নামে কুরবানি দেওয়া যাবে কি না? অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন যে হুজুর, পিতামাতার নামে নামে কোরবানি দেওয়া বা মরা আত্মীয় স্বজনের নামে কোরবানি দেওয়া বা আপনার এমন আত্মীয় যিনি পৃথিবীতে নেই, এই আত্মীয় স্বজনের নামে কোরবানি দেওয়া যাবে কি না? অনেকেই বলে যে নামে কোরবানি দেওয়া যাবে কি না। আসলে এখানে একটা বোঝার বিষয় আছে, তা হচ্ছে আপনি তাদের পক্ষ থেকে কোরবানি দিবেন। একটি লিস্ট দেওয়া থাকে, লিস্ট ধরিয়ে দেওয়া হয় হুজুরদেরকে যে হুজুর ওদের নামে কোরবানি, কিন্তু না, যারা দেয় তারাও কিন্তু এই হিসাবেই কোরবানি দেয় না যে এদের নামে, এদের নামে কোনোদিন কোরবানি দেয় না কেউ। বলে যে ওদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, আল্লাহর নামে কোরবানি দিতে হবে। এরপর অনেকেই বলে থাকেন যে হুজুর, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কি না? হ্যাঁ, অবশ্যই রসুল সাল্লাহ আলাইসলামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে, এতে কোনো অসুবিধা নেই, এতে কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ এটি আরও উত্তম হবে, বরঞ্চ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে যদি কোরবানি দেওয়া হয় এটা আরও ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।